প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, অনেকদিন পরে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি ভিডিও নিয়ে। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আবারও। তো আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকে আমি যে বিষয়টা মূলত নিয়ে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই যারা প্রান্তিক খামারি আছেন প্রত্যেকে এই সমস্যাটা ফেস করেন। তো মুরগির ঘাড় বাঁকা হয়ে যায় এবং প্রতিবন্ধী হয়ে যায়। তো এটা কেন হয় এবং এই রোগ হলে কি চিকিৎসা করতে হয় বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। ইনশাল্লাহ এই যে রোগ, এই রোগটার হাত থেকে আপনাদের মুরগিগুলো আপনারা ইনশাল্লাহ রক্ষা করতে পারবেন। এবং সেই সাথে সাথে আজকের এই ভিডিওতে আমি আজকের মুরগির যে বাজার দর সেটাও আপনাদের সামনে উপস্থাপন করব এবং বাচ্চার বাজার দাম সেটাও উপস্থাপন করব। তো প্রিয় দর্শক, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আর উৎসাহিত করবেন। আমরা প্রতিনিয়ত শুধুমাত্র আপনাদের উপকারের সাথে ভিডিওগুলো তৈরি করে থাকি। এত ব্যস্ততা থাকার পরেও চেষ্টা করি আপনাদের সাহায্য সহযোগিতার জন্য ভিডিও তৈরি করার। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, এখন যাদের রেডি মুরগি আছে সোনালি বা ব্রয়লার, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, এখন বর্তমান সময় মুরগির বাজারটা কিছুটা নিম্নমুখী। তো পূজার দশমীর দিকে একটা দিন দাম বেড়েছিল হঠাৎ, তো আবারও দামটা কমে গেছে। তো জানি না কেন কমে গেছে বা পূজার সময় দামটা কেন কমে যায়। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমাদের সাতক্ষীরাতে বর্তমান সোনালি মুরগির বাজার দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা এর মধ্যে কেনাবেচা হচ্ছে এবং কালার বার্ড মুরগি কেনাবেচা হচ্ছে দুইশো টাকা অথবা দুইশো পাঁচ টাকা এবং ব্রয়লার মুরগি কেনাবেচা হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। তো মুরগি ওজন অনুসারে ব্রয়লার মুরগিটা বিক্রি হয় আমাদের লোকাল বাজারে। তো যাই হোক, আপনাদের নিয়ে স্ব স্ব এলাকায় কী রেটে মুরগি কেনাবেচা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমাদের যারা প্রান্তিক খামারিরা আছে দেশ এর যে কোনো প্রান্তের, তারা সবাই রেটটা সম্পর্কে ধারণা পেতে পারবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং ব্রয়লার মুরগির বাচ্চার বাজার দাম আজকে আমাদের প্রভিটা কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে বাহান্ন টাকা এর মধ্যে। তো আপনাদের এলাকায় কী রেটে কেনাবেচা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা সুপার হাইব্রিড প্লাস, এবং নর্মাল ক্লাসিক এইগুলো ত্রিশ টাকার নিচে আছে। তো যাই হোক, আপনারা যারা এখন বাচ্চা নিতে চাচ্ছেন চিন্তা ভাবনা করে নিতে পারেন। তো এখন বাচ্চা নিলে সামনে বাজার কেমন থাকবে সেটা কিছুই বলা যাচ্ছে না, কেননা এখন প্রচুর মুরগির চাপ, প্রায় প্রত্যেকটা খামারই বাচ্চা তুলছে। তো যখন মুরগির আমদানি হয়ে যাবে তখন বাজার দামটা কমে যাবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আপনারা চিন্তাভাবনা করে বাচ্চা নেবেন। এবং যাদের খামারের বাচ্চা ধরে দুই হাজার, তারা চেষ্টা করবেন পনেরোশো বাচ্চা নেওয়ার, তাহলে মুরগির চাহিদাটা কিছুটা হলেও থাকবে এবং বাজারটা ভালো থাকবে। তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মুরগি প্রতিবন্ধী হয়ে যায়, ঘাড় বেঁকে যায়। তো এই রোগটা আসলে খুবই ভয়ঙ্কর একটা রোগ। যে মুরগিতে এই রোগটা আক্রান্ত হয় সে মুরগির আর বেঁচে থাকার কোনো সম্ভাবনা থাকে না। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মুরগিটা, এই মুরগিটা আসলে প্রতিবন্ধী হয়ে গেছে, ঘাড় বেঁকে গেছে, তার যে কষ্ট, প্রচুর কষ্ট। তো এই রোগটা হওয়ার আগে আপনাদের একটা মেডিসিন আমি সাজেস্ট করতেছি, এই মেডিসিনটা আপনারা ব্যবহার করবেন। যখন আপনাদের মুরগির আমাশার ডোজ শেষ হয়ে যাবে, তো আমাশার ডোজ শেষ হওয়ার পরে দ্বিতীয় নম্বর ভ্যাকসিন গামবোরো ভ্যাকসিন যেটা করবেন পনেরো দিন পরে। তো ভ্যাকসিন করানোর পরে আঠারো থেকে বিশ দিন বা একুশ দিন এই দিনগুলোর মধ্যে আপনারা এই ডোজটা করবেন। আমি স্ক্রিনে দিয়ে দেব। তো যে মেডিসিনটার কথা আমি বলছি এটা হলো ওরাকল। তো এটা এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেডের। এটা সকল প্রকার ভিটামিন এবং ক্যালসিয়াম মিনারেল উপস্থিত এবং ভিটামিন বি বারো, বি সিক্স এই দুইটা জিনিসও এখানে উপস্থিত। তো এই মেডিসিনটা ব্যবহারের ফলেই এই রোগের হাত থেকে আপনাদের মুরগিগুলো রক্ষা পেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন এই মেডিসিনটা ব্যবহার করার। এটা খুবই ভালো মানের, ভালো রেজাল্ট। আমি নিজে ব্যবহার করেছি বিধায় এই রেজাল্ট পেয়ে আপনাদেরকে সাজেস্ট করতেছি। আমি কোনো কোম্পানির দালাল দালালি করতেছি না প্রিয় দর্শক। তো এটা কিভাবে ব্যবহার করবেন, কি নিয়মে ব্যবহার করবেন সেটাও আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এই মোতাবেক দেখে ট্রিটমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো সুস্থ থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।